মমতার কড়া বার্তায় তৃণমূলে ঝাঁকুনি আসন্ন। অভিষেকের কথা মিললেই তোলপাড় হবে বাংলা। 21শে জুলাই সভা মঞ্চ থেকে এবার দলীয় কর্মসূচি ঘোষণা করেননি দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও তার বক্তব্যে তাৎপর্যপূর্ণ অংশ হল জনপ্রতিনিধি ও দলের নেতাকর্মীদের প্রতি বার্তা। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও জানিয়ে দিলেন, সংগঠনের কাজ থেকে নিজেকে সরিয়ে রেখে কোন বড় কাজ তিনি সেরে ফেলেছেন। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দলের সব স্তরের জনপ্রতিনিধিদের উদ্দেশ্যে বলেন, দল যেন কোনো অভিযোগ না পায়, পেলেই অ্যাকশন নেব। গরিব থাকুন, যা আছে ঘরে তাতেই সন্তুষ্ট থাকুন, লোভের দরকার নেই। লোভী হতে চাই না, মানুষের বন্ধু হতে চাই। এই কাজ করলে আপনাদের কেউ সরাতে পারবে না। মমতার কথায়, আমি তৃণমূলকেও ছাড়ি না, গ্রেফতার করি, অন্যায় সহ্য করবেন না। সামাজিক বন্ধু হতে হবে, বিবেকবান চাই, বিত্তবান নয়। পয়সা আসে চলে যায়, সেবার বিকল্প নেই। মানুষের কাছে গিয়ে কাজ করে দেব, নিজে গিয়ে দরখাস্ত লিখে দেব। গাড়ির চেয়ে হাঁটা ভালো। গাড়ি ছেড়ে সাইকেলে বা স্কুটারে চেপে মানুষের জন্য কাজ করার ডাক দেন মমতা। অভিষেক বলেন, যারা বলেছিল এবার তৃণমূল ডায়মন্ড হারবার থেকে 3 নম্বর হবে, তাদের বাড়া ভাতে ছাই পড়েছে। আমাকে 7,10,900 ভোটে জিতিয়েছেন যারা, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। লড়াই থেকে এক ছটাক জায়গা থেকে সরে আসিনি, 1 ইঞ্চি জমি আমি ছাড়ব না। আরও বৃহত্তর লড়াই সামনে। 26-এর জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে অভিষেক বলেন, পৌরসভা ও পঞ্চায়েতের দায়িত্বে থাকা সকলকে কর্মীদের কথা ভাবতে হবে, নিজের কথা ভাবলে চলবে না। নির্বাচনের আগে পর্যালোচনা বৈঠক করতে গিয়ে বলে এসেছিলাম, দলে কার কি ভূমিকা তা খতিয়ে দেখবে, পর্যালোচনা করে দেখবে দল। পুরসভা নির্বাচনে বা পঞ্চায়েত নির্বাচনে নিজের জন্য খাটবেন আর অন্য নির্বাচনগুলিতে দলের জন্য খাটবেন না, এমন মনোভাব যাদের রয়েছে তাদের বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে, যত বড় নেতার ছত্রছায়ায় কেউ থাকুন না কেন। স্পষ্ট বার্তা অভিষেকের। অভিষেক বলেন, গত 1-1.5 মাস রাজনৈতিক কর্মসূচিতে আমাকে আপনারা দেখেননি, পর্যালোচনার কাজে ব্যস্ত ছিলাম। 3 মাসের মধ্যে ফল দেখবেন।